আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট এই চ্যানেলে। ঈদের তৃতীয় দিন আমি চলে গিয়েছিলাম খিলগাঁয়ের আলফ্রেস্কো রেস্টুরেন্টে। এখানে ইনডোর এবং রুফটপে দুই জায়গায় সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল। প্রচুর গরম থাকার কারণে আমরা ইনডোরে বসি, আর এখানে ছবি তোলারও কিন্তু অনেক সুন্দর জায়গা আছে। আমি যখন ভিডিওটা আপলোড করছি তখন অনেক দিন কেটে গিয়েছে। আমরা প্রথমে গিয়ে অনেকগুলো ছবি তুলে নেই, তারপর আমরা food অর্ডার করে দেই। Fried rice, vegetable, chicken sizzling, এই তিনটার কম্বো ছিল। কম্বো সেটটাই আমরা অর্ডার করেছি, আর সাথে আমরা এক্সট্রা চিকেন বারবিকিউটা নিয়েছি। আর এখানের যে ফুডগুলো এগুলো হচ্ছে মিড রেঞ্জের, সাথে নিয়েছি ড্রিঙ্কস। তো আমরা আসলে যেহেতু অনেক দিন পরে মিট করেছি, সবাই ফ্রেন্ডরা গল্প করছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। ঈদের দিন কাজ করে সবাই এত টায়ার্ড হয়ে যায় যে ঈদের পরের দিন বের হতে ইচ্ছে হয় না। ঈদের পরের দিন আমি একদমই বের হইনি। তারপর মনে হলো যে না, যেহেতু ঈদ, একদিন বের হওয়া যায় আর ঘুরলে মনটা ভালো থাকবে। প্রতিটা খাবারের টেস্টই ভালো ছিল, মজা ছিল, আর কোয়ান্টিটি তিনজনের পরিমাণ একদম ঠিক আছে। বারবিকিউ চিকেনটা ঝাল ছিল না, সুইট ছিল, টেস্ট খুব ভালো ছিল। লাস্টে একটু ডেজার্ট না নিলে কি হয়, আর আমি অর্ডার করে দিয়েছি ব্রাউনি উইথ আইসক্রিম। ব্রাউনিটা অনেক সফট ছিল, মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছিল। The taste was amazing. প্রচণ্ড গরম, এই কারণে আমরা কফি লাইমে যাই এবং জামের জুস অর্ডার করে। এটা অনেক রিফ্রেশিং ছিল। গরমে অস্থির লাগছিল, জামের জুসটা খাওয়ার পর একটু শান্তি লাগছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।